কি কাম করলু সারাদিনে? এই জন্য তোকে দিন 500 টাকা দেই। আজকে তোর বেতনের মধ্যে 200 টাকা কাটা যাবি। আর যাওয়ার সময় আমার সাথে তুই দেখা করিস। যা, যা, তাড়াতাড়ি কাজ ধর। আজকে তোর বেতনের মধ্যে 200 টাকা কাটা যাবি। কি কাম করলু সারাদিনে?
ভাই, আমার কাম তো শেষ, আমার বেতন দেন, আমি চলে যাবো ভাই।
হ্যাঁ, হ্যাঁ ভাই, আচ্ছা, সমস্যা নেই, কালকে কাজ হয়ে যাবে। আপনি লোক ম্যানেজ করেন। আচ্ছা।
ভাই, কি বললাম, আমার টাকাটা দেন, আমি চলে যাই।
হ্যালো ভাই, হ্যাঁ, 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 আচ্ছা, সমস্যা নেই, আসেন। আর দেখা হবে না, বাইরে যেত। ওকে।
ভাই, কি হলো ভাই, কিছু বলেন ভাই।
তুমি দেখতেছো যে আমি এক জায়গায় কথা বলতেছি, সেই জায়গায় তুমি আমাকে ডিস্টার্ব করতেছো মানে?
ভাই, আমার টাকাটা দিলে তো আমি চলে যাবো, আমার টাকাটা দিয়ে দেন।
তোমাকে তো আমি বললামই, তোমার বেতন থেকে আজকে 200 টাকা কাটা যাবে, আর আজকে আমি তোমাকে বেতন দিতে পারবো না। এই সপ্তাহের শেষের দিকে এসে আমার সাথে দেখা করো, তোমার বেতন পেয়ে যাবা। এই জেনারেশনের রাজমিস্ত্রি বলেন আর গার্মেন্টসের চাকরি বলেন, তাদের একটু প্রমোশন হলেই তারা ভুলে যায় আগে তারা কি ছিল।